আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ৮ শতাংশ একটি জমি, ৮ শতাংশ একটি জমি, খুবই সুন্দর, ১২ ফিট কাঁচা রাস্তার সাথে ৮ শতাংশ জমি, ৮ শতাংশ জমি ১২ ফিট কাঁচা রাস্তার সাথে। এই যে জমিটি খুবই সুন্দর, চারোদিকে ঘনবসতি রয়েছে, আশেপাশে ঘর বাড়ি, বিদ্যুতের খুঁটি সমস্ত কিছু রয়েছে। খুবই সুন্দর ৮ শতাংশ জমি যদি আপনারা কিনতে চান, খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। এই যে রাস্তাটা এই সোজা গিয়েছে ওই শেষ সীমানা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা জমি, ৮ শতাংশ জমি। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনতে চান, খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পিলার দেখা যাচ্ছে, এই পিলার সহ ওই যে পিছনে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি সহ, এই খুঁটি হচ্ছে লাস্ট সীমানা, শেষের সীমানা হচ্ছে এই খুঁটি। ওই যে ওইদিকে একটা খুঁটি রয়েছে। এই যে একটি খুঁটি রয়েছে। এই যে জমির পিছন দিক, ওই যে জমির সামনের দিক। খুবই সুন্দর স্কয়ার একটি জমি, খুবই সুন্দর আকর্ষণীয় একটি জমি। সামনে ৬০ প্লাস মুখ রয়েছে, ৬০ প্লাস মুখ রয়েছে। খুবই সুন্দর ৮ শতাংশ জমি বিক্রি করা হবে। আশেপাশে ঘরবাড়ি রয়েছে, উঁচু জমি, চাইলে এখনই ঘর বাড়ি করে থাকতে পারবেন। বিদ্যুতের খুঁটি রয়েছে, আশেপাশে বসতি রয়েছে। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনতে চান, দ্রুত যোগাযোগ করবেন। সিংগাইর তালেবপুর, সিংগাইর তালেবপুর। যারা ঢাকার কাছে সিংগাইর জমি কিনতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আজ কিছুদিন যাবৎ বিদেশ থেকে অনেক ভাই বলছেন রাস্তার সাথে ৮-১০ শতাংশ জমি কিনবেন, উঁচু জমি, তাদের জন্য এই ভিডিওটা। খুবই সুন্দর জমিটা। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয়, খুবই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই সুন্দর একটি জমি, উঁচু জমি। যারা এই জমিটা নিতে চান, খুবই দ্রুত যোগাযোগ করবেন।
খুবই অল্প দামে ঢাকার কাছে জমি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর জমি পেয়ে যাচ্ছেন অল্প দামে ঢাকার কাছে। মাত্র 20, 25, 30 মিনিট লাগে ঢাকার থেকে আসতে। খুবই সুন্দর এই জমিটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই অল্প দামে জমি, 12 ফিট কাঁচা রাস্তার সাথে। রাস্তার বাজেট হয়েছে, রাস্তা পাকা হয়ে যাবে। খুবই সুন্দর এই জমিটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। জমিটির দাম হচ্ছে মাত্র 1,70,000 টাকা শতাংশ। 1,70,000 টাকা শতাংশ। প্রতি শতাংশ 1,70,000 টাকা। জমিটি নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন।